ভারত পাকিস্তান পরিস্থিতিতে তিন সেনাপ্রধানদের নিয়ে রবিবার জরুরি বৈঠক সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও আক্রমণ চালায় পাকিস্তান, পাল্টা জবাবও দেয় ভারত। অপারেশন সিন্দুর জারি রয়েছে, জানিয়েছে বায়ুসেনা। শনিবার বিকেলে যুদ্ধবিরতি ঘোষণা করে দুই দেশ, কিন্তু পরবর্তী সময় যুদ্ধবিরতি লঙ্ঘন করে পাকিস্তান, পাল্টা জবাবও দেয় ভারত। ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে জানানো হয়েছে, অপারেশন সিন্দুর এখনও জারি রয়েছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর বাসভবনে চলা 2 ঘন্টার বৈঠক বিশেষ বার্তা বহন করেছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। অন্যদিকে আজই উন্নত পর্যায়ে তৈরি ভারতীয় ক্ষেপণাস্ত্র ব্রহ্মসের উদ্বোধন করেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আপাতত যুদ্ধবিরতি হলেও কোনোভাবেই যে পাকিস্তানকে ভরসা করা যায় না, এর জন্যই আরও বৃহত্তরভাবে সব রকমের প্রস্তুতি রাখছে ভারত, তা বলাই যায়। Bureau report, Bharot TV.